ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা সবাইকে একদিন ছেড়ে দিতে হবে। এই তো গত কয়েকদিন পূর্বের ঘটনা, মাওলানা গোলাম রব্বানী হুজুরের মাহফিলে শামীম ওসমানের এলাকায় আবারও মাহফিলে বাধা দিয়েছে। কিন্তু মুসলমান মনে রাখতে হবে, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়, ক্ষমতা অবশ্য অবশ্যই আপনাকে একদিন ছেড়ে দেওয়া লাগবে। ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। মানুষ যখন ক্ষমতা পায় তখন চতুর্দিকে দেখে ক্ষমতার ক্ষমতা, কি করবে হিসাব করে পায় না। সারা জীবন ক্ষমতায় টিকে থাকার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায়। দেশ যখন পাইছি আর ছাড়ব না, এই চেষ্টা চালাই কিনা আমার মুসলমান ভাইয়েরা? কিন্তু মনে রাখতে হবে মুসলমান, আল্লাহর কাছে আপনাকে ফিরে যাওয়া লাগবে। এই দুনিয়ায় আপনার জন্য শেষ নয়, এই দুনিয়া ত্যাগ করে আমার আল্লাহর দরবারে পাড়ি জমানো লাগবে। আমার মুসলমান ভাইয়েরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসনামলে কেমন ছিল? চল্লিশটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা অভ্যাস ছিল, তিনি হলো রাতের বেলা যতক্ষণ পর্যন্ত তিন থেকে পাঁচটি ভালো কাজ না করবেন ততক্ষণ পর্যন্ত তিনি ঘুমাতেন না। এইটা তার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। ঠিক তেমন করে প্রত্যেক রাতের না এক রজনীতে তিনি কি করতেছেন? ভালো কাজ করার জন্য খুঁজতেছেন। তার দুইটা ভালো কাজ হয়ে গিয়েছে। তিন নাম্বার ভালো কাজ করার জন্য তিনি এলাকাতে ঘুরতেছেন। হঠাৎ করে একটা বাড়ি দেখতে পেলেন, বাতি বাড়ির ভিতর থেকে মহিলার কান্নার আওয়াজ আসতেছে। আর একটা লোক বাড়ির ভিতর প্রবেশ করে আবার বাহিরে চলে আসে, আবার প্রবেশ করে আবার বাহিরে চলে আসে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খপ করে ওই লোকটার হাত ধরে ফেললেন, ডাক দিয়ে বললেন, এই বেটা, তুমি ভিতরে ঢোকো কেন, আবার বাহিরে আসো। আবার বাড়ির ভিতর থেকে একজন মহিলার কান্নার আওয়াজ আসতেছে, সত্যি করে বলো মহিলাটি কান্না করতেছে কেন, আর তুমি বা কে? এবার ডাক দিয়ে বলতেছে, ওহে রাতের পথিক, ওমর ফারুককে চিনতে পারে নাই, এই জন্য ডাক দিয়ে বলতেছে, ওহে রাতের পথিক, তুমি কে? তোমাকে তো চিনলাম না। তবে বাড়ির ভিতরে যে লোকটি কান্নাকাটি করতেছে, যে মহিলাটি, এই মহিলাটি হচ্ছে আমার স্ত্রী, সন্তান সম্ভব অবস্থায় আছে, আমি তার স্বামী, আর আমার স্ত্রী যে সন্তান সম্ভবা, এই বিষয়ে আমি সম্পূর্ণ অনভিজ্ঞ, এই বিষয়ে আমি কিছু জানি না। ওমর ফারুকের মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। এক দৌড়ে তিনি বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, স্ত্রী রে, জান্নাত বিক্রি হচ্ছে, তুমি কি জান্নাত কিনতে চাও নাকি? যদি জান্নাত কিনতে চাও তাহলে কি করো, তাড়াতাড়ি কিছু নেকড়া নাও, কিছু তেল নাও, আর কিছু ময়দা নাও, আর আমার সাথে দৌড়াও। হযরত ওমর ফারুকের স্ত্রী সঙ্গে করে নিয়ে আসলেন। আসার পরে রুমের মধ্যে প্রবেশ করায় দিলেন ওমর ফারুকের স্ত্রীকে। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল, ভিতর থেকে ডাকতে বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি আপনার ভাইকে সুসংবাদ দিন, আপনার ভাইকে আপনি ঘোষণা করে জানায় দিন তার একটা ছেলে সন্তান হয়েছে। ওমরে ফারুক বললেন আলহামদুলিল্লাহ, কিন্তু যার সন্তান সে পড়ছে ইন্না লিল্লাহ। ওমরে ফারুক ডাক দিয়ে বলতেছেন, ভাই আপনার সন্তান হয়েছে, ছেলে সন্তান, আপনার তো খুশি হওয়ার কথা, আপনি ইন্নালিল্লাহ বলেন কেন? লোকটা ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমি আপনাকে রাতের বেলা চিনতে পারি নাই, এই জন্য আপনি আমাকে মাফ করে দেবেন, আপনার সঙ্গে যা না তাই আচরণ করেছি, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দেবেন। ওমরে ফারুক ডাক দিয়ে বলছেন, ভাই আপনি আমার কাছে কেন মাফ চাচ্ছেন? মূলটা তো মাফ চাওয়ার কথা আপনার কাছে আমার, আমার রাজ্যে আপনি এত বড় বিপদে পড়েছিলেন, আমি আপনার আগে খোঁজ নিতে পারি না, এই জন্য হাসরের ময়দানে আপনি আমাকে আসারে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন না। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার ওই ব্যক্তিটি ডাকতে বলছে, খলিফাতুল মুসলিমিন, যে মহিলাকে নিয়ে এসেছেন ওই মহিলাকে এক পোটলা হাদিয়া দিয়ে বললেন, এই হাদিয়াটা ওই মহিলার হাতে উঠিয়ে দেবেন। এবার ওমরে ফারুক ডাক দিয়ে বলতেছেন, ওমরে ফারুক ডাক দিয়ে বলছেন, ভাই হাদিয়া লাগবে না, হাদিয়া আপনার কাছেই রাখেন, কারণ যেই মহিলাটিকে আমি আজকে নিয়ে এসেছি এই মহিলাটি দুনিয়ার কোনো সাধারণ নার্স নয়, এই মহিলাটি কোনো সেবিকা নয়, এই মহিলাটা এই মহিলাটি হচ্ছে আমার স্ত্রী। আমার স্ত্রীকে আপনার জন্য, আপনার স্ত্রীর সেবার জন্য আমি নিয়ে এসেছি, শুধুমাত্র এতটুকুই, আপনি হাসরের ময়দানে আমাকে অপরাধী হিসেবে দাঁড় করাবেন না। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইটাই হচ্ছে ইসলামের শিক্ষা। ইসলাম আপনাকে শিখিয়েছে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে। এই শিক্ষাটা শুধুমাত্র একমাত্র ইসলামই আপনাকে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য ইসলামের পথে ফিরে আসার দরকার আছে না নাই?